কোন আইনে আপনার ইউনুস সাহেব এখন ক্ষমতায় আছে? কোন আইনে হাসিনাকে অপসারণ করা হয়েছে? কোন আইনটা দেখান যে আইনে এই দেশে এখন আপনার উপদেষ্টা এখানে আছেন? তখন উপদেষ্টা ছিলেন নাহিদ, প্রথম 2-3 মিটিং পরে এটা। কোন আইনে সে এখানে বসে আছে? দেশের তো কোনোটাই এখন আইন অনুযায়ী হয় না। এখানে এই সাধারণ একটা বিষয়ে কেন আইন হবে? এই ঠিক সেই আইনের গেরাকলে আমরা আমাদের এই কল্যাণ পরিষদের, প্রবীণ সাংবাদিকদের এই কল্যাণ পরিষদের এই আইনে পড়ে গেছি। আমি সেদিন ঘোষণা দিয়েছি প্রেস ক্লাবের আর একটা অনুষ্ঠানে, সালাম ভাই মনে হয় ছিলেন, যদি এরকম করতে হয় তাহলে আমরা রাস্তায় থাকব, আমাদের আন্দোলনের উপর দিয়ে তারা এই যে আরও যদি কমাইতে হয় তাহলে এটা করতে হবে। আমরা রাস্তায় নামতে চাইতেছি। আমাদের এই বৃদ্ধকালের, বৃদ্ধ বয়সের যে এখনও প্রতিবাদী যে কণ্ঠস্বর, আমরা কিন্তু সেটা হারাই যাই না। এখানে অনেকেই আছেন, প্রেস ক্লাবের বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকেন। আপনাদের প্রতি সকলের কাছে আবেদন, এখানে ন্যূনতম আমাদের 10,000 টাকা এবং বয়স 65 করেছে, আমরা এটা মেনে নিয়েছি। এখানে যদি কোনো কাটছাট করা হয়, আমার এক ভাই বলেছেন, আমি আন্ডারলাইন করে দিয়েছিলাম, শুধু উপদেষ্টার সিগনেচার বাকি আছে না, উপদেষ্টার সিগনেচার না, আর একটু পিছনে আছে, ওইখানে চূড়ান্ত যেন যার হাতে ফাইল এখন, ওই ফাইলটা কিন্তু এখনো ছাড়ে নাই। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে যারা এই ফাইলটি নিয়ে এখনো গড়িমসি করছেন তাদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা আমাদের যৌবন বয়সের আন্দোলন কিন্তু দেখেন নাই। সেই অবস্থা যদি আমাদের আবার রাস্তায় নামতে হয়, রাস্তায় নেমে আমরা বিক্ষোভ করবো না, স্রেফ রাস্তায় শুয়ে পড়বো। এই সকল সাংবাদিকদের নিয়ে আমি আমার পরিষদ ঢাকা সাংবাদিক ইউনিয়নকে সাথে নিয়ে, এখানে সবাই ম্যাক্সিমাম ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য, নয় অন্য কোনো ইউনিয়নের সদস্য, রাস্তায় গিয়ে আমরা কিন্তু শুয়ে পড়ব। যতক্ষণে আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ এই রাস্তা আমরা ছাড়বো না। আপনারা থাকবেন আমাদের সাথে ইনশাআল্লাহ।